আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার সিরাজি কবুতরগুলা খুব শীঘ্রই ডিম দিবে। আমি একটা শর্টস আপলোড করেছিলাম, হয়তো অনেকেও দেখেছেন। আমার সিরাজি কবুতরগুলো আলহামদুলিল্লাহ আজকেই একটা ডিম দিয়েছে।
ডিমটি দেখানোর আগে আমার কবুতরের যে অ্যাক্টিভিটিসগুলো, যেগুলো আমি শর্টসে অল্প করে দেখিয়েছিলাম, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আসলে কবুতর যখন ডিম দেওয়ার আগে যে প্রসেসিংটা, যেটা বাসার নেস্টিং তৈরি করা থেকে শুরু করে তাদের যে নেস্টিং মেটেরিয়াল, সেটা যে মেল কবুতরটা যে ফিমেল কবুতরটাকে একটা একটা করে এনে দেয়, জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। কারণ এই জিনিসটা আমার ভালো লাগে। আমি জানি না এটা কার কীরকম মানে ভালো লাগে কিনা, কিন্তু ওই জিনিসটা আমার অনেক স্যাটিসফাইং লাগে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তাদের এই নেস্টিংয়ের যে ব্যাপারটা, এটা দেখতে লাগলাম এবং আমার ভীষণ ভালো লাগতেছিল তাদের এই এগুলো দেখে। এগুলো তো ফেন্সি কবুতর, যার কারণে বেশি একটা দূরে গিয়ে আনে না, কিন্তু যেগুলো গিরিবাজ এবং গল্লা কবুতর পাওয়া যায় সাধারণত, এগুলো কিন্তু খুব দূরে, খুব দূর থেকে গিয়ে বিভিন্ন গাছের সেই ছোট ছোট কাণ্ডগুলো এনে এনে জমা করতে থাকে তাদের নিজ বাসায়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে মেটেরিয়ালগুলো একটা একটা করে এনে দিচ্ছে, আর মাদিটা খুব সুন্দরভাবে সে গোল করে এটাকে চাকলা করতেছে, যাতে সে তার ডিমটা প্রোটেক্ট করতে পারে পাড়ার পর এবং সুন্দর করে তা দিয়ে বাচ্চা বের করতে পারে। সিরাজি ফেন্সি জাতের কবুতর, এরা বেশি একটা উড়াউড়ি করতে পারে না, সবাই এদেরকে খাঁচায় আবদ্ধভাবে লালন পালন করে। আর আমি তাদের সুবিধার জন্য, যেহেতু ফেন্সি জাতের কবুতর বেশি একটা উড়াউড়ি করতে পারে না, তার কারণে আমি আমার বাসার পাশে যে মেহেদি গাছ আছে ওখান থেকে ছোট ছোট কাণ্ডগুলো এনে ওদের সামনে, বাসার সামনে রাখি, যাতে করে ও নিয়ে নিয়ে ওর বাসায় উঠতে পারে। আমি যখন তাদের খেতে দিই, খাওয়ার সময় আমি লক্ষ্য করলাম যখন মাদিটি তার সেই ছাকলা থেকে উঠে আসে, আমি ওখানে একটা ডিম খেয়াল করলাম। আলহামদুলিল্লাহ দেখি আমার মাদিটা অলরেডি একটা ডিম দিয়েছে। এবং পরে সেখানে ফিমেল যখন উঠে চলে আসে তখন মেলটা গিয়ে ওই ডিমটাকে তা দিতে শুরু করে। এই তো এই ছিল সিরাজি কবুতর আপডেট। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখানো হবে বাকিটুকু।